Hello everyone, welcome back to my channel Shampa's লাইফস্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে একটা ওল্ড ভিডিও। তো অনেকেই রিকোয়েস্ট করেছিলে দিদিভাই তাজমহল কিভাবে গেছিলে, কি করে গেছিলে, ভালো করে একটু খুলে বলো। তো এই ভিডিওটা যদিও আমি আগের একটা ভিডিওতে দিয়েছিলাম, তাও অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো। আর এই যে এখানে দেখতে পাচ্ছ যে তিনজনা রয়েছে, আমার হাজব্যান্ড আর হচ্ছে দুটো দাদাভাই। যখন আমি মধ্যপ্রদেশ আর কি কোয়ার্টারে গেছিলাম বরের সঙ্গে, তখন আর কি এই দাদাভাইদের সঙ্গে আর কি বন্ধুত্ব হয়েছে। আর এইগুলো হচ্ছে সব দিদিভাই, মানে নিজের রক্তের সম্পর্কে চাইতেও বেশি কিছু ছিল। দুটো মাস ছিলাম, মানে এত সুন্দরভাবে ছিলাম, কখনো কোনো দিন ঝামেলা গণ্ডগোল অশান্তি কিছুই হয়নি। আর হচ্ছে যখনই কোনো কিছু রান্না টান্না হতো আর কি ওই দিদিটা আমাকে ফোন করতো, আমি আর কি যেতাম। দিদিরা থাকতো হচ্ছে কোয়ার্টারে, আর আমি থাকতাম হচ্ছে বাইরের কোয়ার্টারে। তো দেখো এখানে রান্না হয়েছে হচ্ছে রাইস আর হচ্ছে চিকেন কষা। তো সবাই মিলে খাচ্ছি আর বলছিলাম, দেখেছো ভিডিও করতে আমরা ভুলে গেছি, এত গল্পতে মগ্ন হয়ে উঠে পড়েছিলাম। আর দেখো আমাদের খাওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে দিদিকে বললাম যে আমি চলে যাই, কিছুতেই আর কি আমাকে যেতে দিল না, বললো যে না যেতে হবে না, আমার দুটো রুম আছে, তুই এখানে থেকে যা। আমি বললাম ঠিক আছে তাহলে। আমি বললাম যে আমি তো কোনো ড্রেস ট্রেস কিছু আনিনি। দিদি বললো যে আমার নাইটি আছে, এইটাই পরে শুয়ে পড়। তারপরে গেছিলাম হচ্ছে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। গেছিলাম হচ্ছে তাজমহল দেখতে। সত্যি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি যে আমি সামনাসামনি তাজমহল দেখতে পারবো। বিশ্বাস করো আমি ভিডিও কি করব, আমি না দু চোখ ভরে দেখে গেছি আর আমি শুধু হচ্ছে কান্না করছিলাম। আমি অবাক হয়ে গেছিলাম যে আমি সত্যি কি তাজমহল দেখতে এসেছি না স্বপ্নে দেখছি। গেছিলাম হচ্ছে 2022-23 সালের হচ্ছে ডিসেম্বর মাসে, একদম লাস্ট ডিসেম্বর, 1 জানুয়ারি ছিল কালকে, আর আজকে ছিল হচ্ছে 31শে ডিসেম্বর। তো এরকম টাইমে আর কি গেছিলাম বেড়াতে। যাই হোক বর আর কি ভীষণ রিকোয়েস্ট করার পর আর কি বরের স্যারের কাছ থেকে ছুটি চেয়েছিলেন। যেহেতু আমরা এখানে এসেছিলাম হচ্ছে 2 মাসের জন্য, তাও 5 বছর পর আমি কোয়ার্টার এসেছিলাম। তো তোমরা তো অনেকেই জানো চাকরি করলেই যে কোয়ার্টার পাবে এর কোনো মানে নেই। অনেকেই আমাকে অনেক কিছু জিজ্ঞাসা করে বা কমেন্ট করে যে দিদি তুমি কেন তোমার হাজব্যান্ডের সঙ্গে যাও না। তো সেরকম পরিস্থিতি হলে তো অবশ্যই যেতাম, কিন্তু না হলে আর কি করা যাবে। তাও 2 মাসের জন্য গেছিলাম। তারপরে বললাম যেহেতু আমরা যেখানে থাকি মধ্যপ্রদেশ টেকেনপুর, ওখান থেকে হচ্ছে তাজমহলের দূরত্ব মোটামুটি হচ্ছে ওই 4-5 ঘন্টা। আর হচ্ছে আমাদের নদিয়া থেকে তোমরা তো জানোই ওখান থেকে মোটামুটি ওই 2,500-3 হাজার কিলোমিটার হবে, ওরকমটাই ডিস্টেন্স। তো বরকে বললাম যেহেতু এত কাছে এসছি নিয়ে চলো না, নয়তো কবে না কবে আবার আসবো। তো ও তো আর কি যেতেই চায়নি, ও বলছে যাবো আবার এসে কালকে ডিউটি করতে হবে, যাবো না। তো ভীষণ রিকোয়েস্ট করার পর আমি আর এই যে এখানে হচ্ছে আর একটা দাদাভাই, এদের বাড়ি হচ্ছে তামিলনাড়ু।
আর এরও হচ্ছে ওয়াইফ, আমরা চারজনা মিলে আর কি গেছিলাম। এটা হচ্ছে একটা কয়েন, মানে এই কয়েনটা হচ্ছে টিকিট। যেরকম হচ্ছে আমরা কোথাও গেলে আর কি সিনেমা টিনেমা দেখতে গেলে বা বাসে উঠলে যেরকম টিকিট লাগে, এটাও সেরকম একটা। তাজমহল দেখতে যাওয়ার আগে একটা টিকিট লাগে, টিকিটটা মানেই হচ্ছে ওই কয়েনটা দেখালাম তোমাদের। তারপর আর কি এখানে আসার পর হচ্ছে ভীষণ বড় লাইন, তো এখানে আর কি সবাই অনেকগুলো লাইন রয়েছে পরপর। তারপর হচ্ছে অনেক কিছু আর কি লেখা ছিল ওখানে, মানে ওই যে হচ্ছে ছুরি, তারপর হচ্ছে বিড়ি, সিগারেট, প্যাকেট জাতীয় খাবার, এই সমস্ত কোনো কিছু আর কি নিয়ে যাওয়া যাবে না। তো ফোনটা আর কি অ্যালাউ ছিল। তারপরে যখন ভিতরে ঢুকে পড়েছিলাম তখন আর কি কিছু কিছু লোক বলছিল যে ভিডিও করা যাবে না, যেহেতু এত সুন্দর একটা জিনিস, যার যা দেখার ইচ্ছে হবে সে এসে দেখে নেবে, কিন্তু তোমরা কেউ ভিডিও করবে না। কিন্তু তাই বললে কি হয় নাকি, যেহেতু আমরা বাঙালি, তোমরা তো জানোই যে আমরা বেড়াতে গেছি, ঘুরতে গেছি, এসে তো দেখাতে হবে। আবার আমি একটু ভিডিও করি ইনস্টাগ্রাম, ফেসবুক, তো ওখানে একটু ছাড়তে হবে, তার জন্যই আর কি ভিডিও করেছিলাম, কারো বারণ শুনিনি। কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে ভিডিও করা আর কি যাবে না। আর এই যে আমি যাচ্ছিলাম, বললাম না আমার বরটা মানে কি বলবো, বলে বলে আর বোঝানো শেষ করা যাবে না, মানে ওকে বললেও কোনো কিছু শুনবে না, যতই বলি না কেন আমাকে একটু ভিডিও শ্যুট করে দেবো বা কিছু, ওই সমস্ত জিনিস ও কোনো কিছু কেয়ার করে না, কি হচ্ছে না হচ্ছে, ভিডিও করতে হবে না করতে হবে। ও বলছে যে তুমি ভিডিও করো করো, আমি আমার মাম্মামকে দেখে শুনে রাখছি। আমি বললাম ঠিক আছে, তাহলে এই কাজটা তো করো। তারপরে হচ্ছে দেখো সামনেই রয়েছে হচ্ছে ভীষণ বড় একটা গেট, এত সুন্দর নিখুঁত কাজ করা না, আমি শুধু এটাই ভাবছিলাম যে কত দিনের আগের কাজ করা, তাও দেখে মনে হচ্ছে নতুন, মানে দেখলে মনে হবে এত সুন্দর কাজ করা, ধারণার বাইরে। আর আমি এই জিনিসগুলো যখনই আর কি হাতে টাচ করে দেখছিলাম তখনই আমার ভীষণ কান্না পাচ্ছিলো, মানে এরকম ইমোশনাল হয়ে গেছিলাম না আমি, ভিডিও করা সেরকমভাবে কিছু করতে পারিনি। আর লোক মানে কি বলবো, হাজার হাজার লোক ছিল, মানে অন্য দিন যদি হয় ধরো 1000 2000 লোক, সেই দিন ছিল হচ্ছে বেশি লোক, কারণ ছিল 31শে ডিসেম্বর, বছরের লাস্টের দিন, ভীষণ ভীষণ লোক হয়েছিল। আর দেখো এই যে সামনেই রয়েছে হচ্ছে তাজমহলটা, এটা হচ্ছে গেট। তো গেটের মধ্যে অনেকে আর কি ক্যামেরা তুলছে, ভিডিও করছে, ফটোশ্যুট করছে অনেক রকমের। তো আমার বর আর কি বলছিল যে তুমি ক্যামেরা দিয়ে ছবি তুলবে তো তুলো, তো আমি বললাম ঠিক আছে। তো অনেকগুলো ছবি শ্যুট করেছিলাম, কিন্তু সেইগুলো বার করার জন্য অনেকক্ষণ টাইম লাগবে, তো আমাদের ওরকম টাইম লেট করলে তো হবে না, পরের ট্রেনে আর কি যেতে হবে, তার জন্য তাড়াহুড়ো করে আর কি আমরা চলে এসেছিলাম। আর এই যে দেখো এটা হচ্ছে এই যে তাজমহলের আসল লুক, একদম ফার্স্ট মানে যখনই আর কি গেট থেকে বেরোই তারপরে আর কি এই লুকটা। আর এই যে দেখো কত লোক ক্যামেরায় ছড়াছড়ি। আর এটা ছিল হচ্ছে আমাদের গাইডলাইন, মানে আমাদের সব কিছু বলে দেবে কোথায় কি আছে না আছে। তো আমার হাজব্যান্ডকে আমি বললাম এই সমস্ত কিছু নিতে হবে না, এখন আমাদের অত টাইম নেই শোনার। এই যে দেখো দাঁড়িয়ে আছে এখানে আর কি শুনছিল কি বলছে না বলছে, কবে কি হয়েছে, তো আমরা তো জানি একটু আধটু জানি। আর এই যে এখানে সবাই আর কি ফটোশ্যুট করছে কত পোজ দিয়ে। আর আমি তো সেরকমভাবে কোনো ফটোশ্যুট করতেই পারিনি, বিশ্বাস করো। আমার মেয়ে হচ্ছে খুব কাঁদছিল, মাম্মাম জানি না আমি কেন, তার মধ্যে আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম তাজমহল দেখে, যে সত্যিই কি আমি আমার নিজের চোখ দিয়ে তাজমহল দেখছি। আমার বর বলছে হ্যাঁ দেখছো তো, তোমাকে নিয়ে এসেছি তো তার জন্যে। কিন্তু ওর এই সমস্ত কোনো কিছু যায় আসে না, সত্যি কথা বলতে ও একটু অন্য টাইপের।
দেখছো কি হচ্ছে না হচ্ছে, কোথায় কি গেল, কে কি খেলো না খেলো, ওর সমস্ত কোনো কিছু যায় আসে না। মানে ওর মনের মধ্যে কোনো রকম কোনো ফিলিংসই নেই যে ঘুরতে এসেছি, ফটোশ্যুট করবো, এখানে যাবো ওখানে যাবো। একটা সাধারণ মানুষ যেরকম সেরকমটাই থাকে। তার মধ্যে আবার কি একটু সাজতে গুজতে ভালোবাসে, সেটা হচ্ছে আমি সব দিনই দেখেছি বিয়ের পরে। এক হচ্ছে জুতো, এক হচ্ছে ঘড়ি, এক হচ্ছে চশমা, আর হচ্ছে মানে সবসময় একটু ফিটফাট হয়ে থাকতে পছন্দ করে। কিন্তু তার মধ্যে আবার এইগুলোর দিক থেকে একটু গেঁয়ো গেঁয়ো, মানে ঘুরতে টুরতে যাওয়া এই সমস্ত বেশি কিছু কি আর করে না, মানে যেতেই চায় না। যা একটু যেতে চায় সেটা হচ্ছে আমি জোর জবরদস্তি করে ওকে নিয়ে যাই। আর এই যে মামামকে হাত ধরে নিয়ে যাচ্ছে হচ্ছে ওর পাপা, আর ও শুধু ডিস্টার্ব করছিল ওই দিন, মানে কি বলবো ধারণার বাইরে। বলছে মা আমার এই ভাল লাগছে না, ওই ভাল লাগছে না, এই ভাল লাগছে না। আর দেখো কতটা বড়, তো ভেতরে ওঠার জন্য আবার টিকিট লাগবে, ভেতরে কি কি যেন বেশ ছিল। তো আমার হাজব্যান্ড বললো যে আমাদের তো টাইম নেই, তারপর আবার যেতে হবে প্রেম মন্দির, বৃন্দাবন ধাম। আর একদিনে না দুটো জিনিস কভার করা সম্ভব না, যেহেতু এই জায়গাটা এত সুন্দর দেখতে, তো তার জন্য হচ্ছে এক এক দিনে এক একটা করে জায়গা ঘুরলে আর কি ভালো হয়। কিন্তু করার কিচ্ছু নেই, আমাদের টাইমটা একটু শর্ট ছিল, তার জন্য আর কি আমরা একদিনই দুটো জায়গা কভার করেছিলাম। আর এই যে এখানে তিনটে কলসি দেখতে পাচ্ছ তো, এই কলসি তিনটে আর কি তাজমহলের ওপরে এরকমই আকার, এরকমই সব কিছু ওই যে আছে দেখো মাঝখানে যে মঠটা রয়েছে ওখানটায়। আর এটা হচ্ছে একটা নদী, তো নদীটার নাম আমি ভুলে গেছি, যমুনা নদী না মেঘনা নদী। বেশ অনেক কয়েকদিনের আগের ভিডিও, মোটামুটি হচ্ছে 2.5-3 মাস আগের। তো ভীষণ রিকোয়েস্ট করছিলে যে দিদি আবার ওই ভিডিওটা দাও, ভালো করে ওখানে বুঝতে পারছি না। তো ভিডিওটা আমি রেখে দিয়েছিলাম, মানে তাড়াহুড়ো করে কেটে দিইনি। অন্য সব ভিডিও করার পরে কি করি কেটে দিই, কিন্তু এই ভিডিওটা আর কাটতে ইচ্ছে করলো না, কি জানে জানি না, তো তার জন্য আর কি কাটা হয়নি। আর এই যে দেখো আশেপাশের গাছগুলো, জায়গাগুলো মানে এত পরিষ্কার না, একটা কিছু পড়ে নেই, মানে চারিপাশটা কি বলবো, নিজের বেডরুমের চাইতেও বোধহয় ওই জায়গাগুলো এত সুন্দর পরিষ্কার। আর এই যে এখানে হচ্ছে অনেক লোকজন, চিৎকার চেঁচামেচি, মনে হয় না কোথাও গেলে। আর এখানটা যতই লোক থাক না কেন মনে হচ্ছে একদম শান্তশিষ্ট একটা পরিবেশ, যে যার মতো ফটোশ্যুট করছে। আর সব থেকে ভাবার বিষয় হচ্ছে কত পুরনো দিনের জিনিস, গাছপালা, তারপরে হচ্ছে ওইগুলো। তো আমি ভেবেছিলাম কি ওখান থেকে কিছু একটা নিয়ে আসবো, হয়তো মাটি নয়তো হচ্ছে কোনো পাথর, যে বলতে পারবো পরে যখন মানে বুড়ো হব বা কোনো কিছু নাতিপুতি হবে তখন গল্প করতে পারবো যে এটা এটা দেখেছি, আমিও আমার নিজের চোখ দিয়ে তাজমহল দেখেছি। তো কি বলবো, তারপরে আর কি এখন চলে যেতে হবে। এটা হচ্ছে লাস্ট ফিনিশিংয়ের ভিডিও, ফার্স্ট টাইম তো ওরকম ঘুরে চলে আসলাম। এটা হচ্ছে পেছনটা, যখনই আর কি সামনের দিকে আসছি তখনই আর কি মনটা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে, মানে লাস্টের দিকে যখনই আসছি তখনই মনটা আর ভালো লাগছে না যে ছেড়ে চলে যেতে হবে। বিশ্বাস করো আমার আসতেই ইচ্ছে করছিল না। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যদি দুটো দিন ছুটি নিয়ে আসতে পারতে তাহলে ভালো হতো, এখানে থেকে যেতাম, হোটেল ভাড়া করে তারপরে হচ্ছে পরের দিন যেতাম, আবার আসতাম। তো বলছে করার কিচ্ছু নেই শম্পা, আমাকে তো ছুটি দেবে না, ছুটি না দিলে আমি কি করবো। আর তোমরা তো যারা জানো, যারা আর কি চাকরি করো বা যারা জানো তারা তো জানোই যে কতটা অসুবিধা হয়, আমাদের ইচ্ছে খুশি তো আর হবে না যে আমরা যেটা বলবো সেটাই শুনবে অফিসাররা, ওনাদের কথা আমাদের শুনে চলতে হবে।
তো এরকমটাই তো কী করবো, লাস্ট ফিনিশিং যখন আর কি দেখে টেখে চলে আসলাম বাইরে, তো মাম্মাম বলছে যে এইগুলো কি খাবে, নামটা ভুলে গেছি, সত্যি কথা বলতে না প্রায় নামই আমি ভুলে যাই। তো ও আর কি খাচ্ছিলো, তো আমি বললাম এই সমস্ত জিনিস তোমার খেতে হবে না, তুমি অন্য কিছু খেও। ও কিছুতেই শুনবে না, এগুলো খেতে খুব ভালোবাসে, ভীষণই ভালোবাসে। আর এই যে দেখো খেয়ে কি করেছে, মুখটা পুরো সবুজ বানিয়ে ফেলেছে। ও হাওয়াই মিঠাই, সরি, মাম্মাম আর কি পাশ থেকে দেখে আমাকে বলে দিল, মা দেখো এটা হাওয়াই মিঠাই। তারপর আর কি সারাদিন আমরা সেরকম কিছু খাইনি, ফাস্টফুড খেয়েছিলাম এটা সেটা। তারপর আর কি লাস্ট ফিনিশিং যখন বেরিয়ে আসলাম তখন চলে গেলাম হচ্ছে তাজমহল হোটেলে। দেখতেই পাচ্ছ তাজমহলের ফটো পিকচার সব দেওয়া রয়েছে। ওখান থেকেই আর কি আমরা খাবার টাবার কমপ্লিট করলাম। দুপুরের খাবার মোটামুটি খেয়েছিলাম হচ্ছে ওই 6টা 6:30। দেখো এই যে সন্ধ্যে হয়ে গেছিলো খেতে খেতে। তারপরে আমরা প্ল্যানিং করলাম যাব হচ্ছে প্রেম মন্দির বা বৃন্দাবন ধাম। তো সেটা হচ্ছে আমার বর যেতেই চায়নি, বলল যে তাজমহল দেখার পর আগ্রা থেকে আর কি ট্রেন আছে 6:30টার সময় ডাবরা, আমরা ওখান থেকে চলে যাব, আমরা আর কি যেখানে থাকি মধ্যপ্রদেশ গোয়ালিয়র। তো আমি বললাম যে না আমি যাবই না, আমি যখন এসছি আমি প্রেম মন্দির আর হচ্ছে বৃন্দাবন ধাম দেখেই যাব। সত্যি সে যে কি অপূর্ব জায়গা, ওই কথা তো মানে কি বলবো, মুখে বললেই আমার কষ্ট চলে আসে, মানে এত কান্না পায়, এত সুন্দর না মানে কি বলবো, দু চোখ ভরে শুধু দেখেই গেছি, ভিডিও করার সেরকম কোনো সুযোগ পাইনি। তার মধ্যে অল্প একটু আধটু করেছি, এত পরিমাণে ভিড় ছিল, মোটামুটি প্রেম মন্দির বন্ধ হওয়ার কথা, মানে বন্ধ হয়ে যায় অ্যাকচুয়ালি ওই 8টা 8:30টার মধ্যে, আর আমাদের যেতে যেতেই একটু লেট হয়ে গেছিলো 8টার সময়। তো আমরা ছিলাম হচ্ছে আধ ঘন্টা, আর বেশি টাইম থাকতে পারিনি। যদি তোমরা প্রেম মন্দির ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট।